সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে লাইনম্যান বা লাইন টেকনিশিয়ান পদে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন, আজকের এই ভিডিওটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন যে রাজবাড়ী palli bidyut samity চরবাগমারা রাজবাড়ী, আর এটি একটি সম্পূর্ণ আন্তঃপ্রবেশ নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগের শুরুতে উল্লেখিত রয়েছে যে রাজবাড়ী পল্লী বিদ্যুৎ সমিতির লাইন টেকনিশিয়ান পদে শূন্য পদের বিপরীতে নিয়োগ প্যানেল গঠনের নিমিত্তে বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত লাইনম্যান গ্রেড ১ যারা প্রবেশ নির্দেশিকা এখানে সংস্করণ উল্লেখ রয়েছে যে আলোকে পদোন্নতি নিয়োগের যোগ্যতা অর্জন করেছেন তাদের নিকট হতে সাদা কাগজে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম লাইন টেকনিশিয়ান। প্রবেশ নির্দেশিকা অনুযায়ী আপনাদের বেতন হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ রয়েছে 30,013 টাকা থেকে শুরু করে 30,017 টাকা অনুযায়ী এবং ভাতা আদি অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন যে এই পদের জন্য আবেদন করতে গেলে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। এসএসসি বা সমমান বিজ্ঞান বিভাগ থেকে অগ্রাধিকার দেওয়া হবে এবং লাইনম্যান গ্রেড ১ পদে নিয়মিত হিসেবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোট চাকরিকাল ন্যূনতম 10 বছর হতে হবে। বিদ্যুৎ বিতরণ সুবিধা সৃষ্টিতে লাইন নির্মাণ, রক্ষণাবেক্ষণ ও পরিচালনায় পর্যাপ্ত জ্ঞান এবং অভিজ্ঞতা থাকতে হবে। প্রবেশ নির্দেশিকা 308 অনুযায়ী লাইনম্যান ট্রেনিং উত্তীর্ণ হতে হবে এবং বৈদ্যুতিক লাইন স্ট্রোকিং শিট প্রস্তুত বা বাপিপুটের নির্মাণ নীতিমালা রক্ষণাবেক্ষণ ও পরিচালনায় পর্যাপ্ত জ্ঞান এবং অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই পোলের উপর ওঠা এবং পোলে উঠে কাজ করার সামর্থ্য থাকতে হবে। অধীনস্থ লাইন ক্রুগণকে নিয়ন্ত্রণ বা তত্ত্বাবধান করার ক্ষমতা থাকতে হবে। লাইনম্যান গ্রেড ১ পদের সর্বশেষ 3 বছরের বাৎসরিক কর্মমূল্যায়ন গড় রেটিং ন্যূনতম 3.50 থাকতে হবে। প্রবেশ নির্দেশিকা 308 এবং 314, 324 অনুযায়ী সকল শর্ত সমূহ পূরণ হতে হবে। অন্যান্য শর্তাবলী: আবেদনকারীকে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, ধর্ম, বয়স, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, চাকরিতে যোগদানের তারিখ, নিয়মিতকরণের তারিখ ইত্যাদি উল্লেখ করত senior general manager, general manager এর সুপারিশপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 15/10/2024 তারিখ রোজ মঙ্গলবার সকাল 9 ঘটিকায় রাজবাড়ী palli bidyut সমিতি এর সদর দপ্তর চর বাগমারা রাজবাড়ী এই আবেদনপত্র সহ সশরীরে উপস্থিত থাকতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা আজকের এই লাইন টেকনিশিয়ান পদে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন, আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের সশরীরে গিয়ে উপস্থিত হয়ে আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা এই চাকরিটি পেতে পারেন। তো যাদের যোগ্যতা রয়েছে। লাইন টেকনিশিয়ান বা লাইনম্যান পদে যারা কর্মরত রয়েছেন তারাই মূলত আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে পারবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।